আসসালামু আলাইকুম, good noon, this is Tanmoy from Winter Immigration. আরও একটা এক্সাইটমেন্ট নিউজ নিয়ে আপনাদের সামনে এসেছে, উপস্থিত হয়েছি। আমার সম্মানিত ক্লায়েন্ট, ওনার ভিসাটা পাইতে আসলে অনেকদিন সময় লাগলো, যাক আলহামদুলিল্লাহ অ্যাট লাস্ট ওনার ভিসা ডিসিশনটা পজিটিভ আসছে। ওনার অ্যাপ্লিকেশনটা কানাডার জন্য, উনি এবং ওনার ওয়াইফ দুজনের জন্য কানাডার জন্য আমরা ভিসা ফাইলটা সাবমিট করেছিলাম দশই আগস্ট দুই হাজার পঁচিশ এবং অ্যাট লাস্ট দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ আসলে ওনাদের ভিসা ডিসিশনটা আসছে। অলমোস্ট আসলে চার মাসের মতো একটা সময় লাগছে, মাঝখানে ওদের আসলে কিছু ভেরিফিকেশনের জন্য টাইমটা আসলে লেন্থি হয়ে গেছে। সো আমি এখন পোর্টালে ঢুকতেছি, পোর্টালে ঢুকে আপনাদেরকে আমি ইন ডিটেলস দেখাচ্ছি ওনার অ্যাপ্লিকেশন সাবমিশন ডেট থেকে শুরু করে ওনার ওনার যে অরিজিনাল পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা আসছে এইটা আসলে কবে আসছে। আমি পোর্টাল থেকে আপনাদেরকে আমি টোটালটা ক্লিয়ার করে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনার অ্যাপ্লিকেশনটা আসলে সাবমিশন করা হয়েছিল দশই আগস্ট দুই হাজার পঁচিশ এবং ওনাদের অরিজিনাল পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা আসছে হচ্ছে দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। হ্যাঁ, অনেকদিন সময় লাগলো, যাক আলহামদুলিল্লাহ তারপরও ডিসিশনটা পজিটিভ আসছে, এটা একটা গ্রেট নিউজ। সো আপনারা যারা কানাডায় অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, আপনাদের প্রোফাইল যদি ভালো হয়ে থাকে, অ্যাটলিস্ট তিনটা চারটা কান্ট্রি ট্রাভেল করা থাকে, আপনার ফান্ড থেকে শুরু করেছেন এভরিথিং ভালো থাকে, সো আপনারা চাইলে কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much.